যদি জীবনের লক্ষ্য থাকে তাহলে সবসময় নিজের সাথে চ্যালেঞ্জ করেন যে আমি ইনশাল্লাহ এই কাজটা শিখেই ছাড়বো, এই জিনিসটা আমি পেয়েই ছাড়বো, এই লক্ষ্যতে আমি পৌঁছাইয়ে ছাড়বো। এইরকম নিজের ভিতরে নিজে নিজেকে নিজে চ্যালেঞ্জ করেন। বিশ্বাস করেন, আপনি যদি নিজেকে চ্যালেঞ্জ করেন আর সেই অনুযায়ী কাজ করেন, তাহলে দেখবেন আপনার কাজের কোনো অভাব হবে না। আমরা কি করি, সৌদি আরব যাই, কাতার যাই, দুবাই যাই, পৃথিবীর বিভিন্ন দেশে যাই কাজের জন্য, অথচ আমরা বাঙালিরা একটা কাজও জানি না। অন্যান্য পৃথিবীর অন্যান্য মানুষগুলো দেখেই যাওয়ার সাথে সাথে তাদের চাহিদা থাকে। বিশ্বাস করেন, আপনি যদি হাতের কাজ জানেন, দুই থেকে তিনটা কাজ জানেন, তাহলে পৃথিবীর যেখানেই থাকেন, যেখানেই যান, আপনার ভাতের অভাব হবে না, আপনার টাকা ইনকামের অভাব হবে না। অনেকে বলে সৌদি আরবে কাজ নাই, অনেকে বলে দুবাইতে কাজ নাই, ওমানে কাজ নাই। কাজ তাদের জন্য নাই যারা কাজ জানে না, যারা নতুন। কিন্তু যারা পুরান দুই থেকে তিনটা কাজ জানে, দক্ষতা আছে, এক্সপেরিয়েন্স আছে, তারা কখনো বেকার থাকে না। যারা কাজ জানে না তারা যদি সপ্তাহে দুই দিন কাজ করে, যে কাজ জানে সে সপ্তাহে পাঁচ দিন কাজ পায়। এটা হইল মূল কথা। তো আমার কথা হলো, আপনারা প্রাথমিক শিক্ষা, ইনস্টিটিউশনাল যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, সেটা তো অবশ্যই করবেন, সেটার পাশাপাশি অনেক বেশি গুরুত্ব দিবেন হাতের কারিগরি যে কোনো দুই থেকে তিনটা আপনি শিক্ষা শিখে নেওয়ার জন্য। কারিগরি শিক্ষা শিখে যে কোনো দেশে আসেন অথবা বাংলাদেশে থাকেন, আপনার অনেক মূল্য পাবেন, আপনি অনেক।